গর্ভকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, আর তাই এই সময় নারীদের একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। এই সতর্কতা শুধুমাত্র কাজের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং খাবারের ব্যাপারেও মানতে হয় বিভিন্ন রকমের বিধিনিষেধ। বেশ কিছু খাবার আছে যেগুলো গর্ভকালীন সময় বেশি করে খেতে হয়, আবার কিছু খাদ্য থেকে এই সময়টাতে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হয়। আর পেঁপে হলো ঠিক এমনই একটি ফল যেটা পুষ্টিগুণে সম্পন্ন হলেও গর্ভকালীন সময় এই ফলটি খাওয়া কতটুকু নিরাপদ সে বিষয়ে অনেকেই জানেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে গর্ভাবস্থায় পেঁপে খাওয়া কতটা নিরাপদ বা এই পেঁপেতে এমন কী রয়েছে যেটি গর্ভকালীন সময় ক্ষতিকর হতে পারে, বা গর্ভকালীন সময় কখন সব ধরনের পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং কাঁচা পেঁপে খেলে গর্ভবতী মহিলা বা গর্ভস্থ শিশুর কী ক্ষতি হতে পারে বা কী প্রভাব ফেলতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে সমস্ত হবু মা এবং আমার দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে যারা প্রথম ভিজিট করছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। বন্ধুরা, গর্ভাবস্থায় পেঁপে খাওয়া কতটা নিরাপদ? তবে আধ পাকা এবং কাঁচা পেঁপে গর্ভবতী নারীদের ওপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, কেননা কাঁচা পেঁপেতে ল্যাটেক্সের পরিমাণ অনেক বেশি থাকে। অনেকেই বলেন গর্ভাবস্থায় তিনি কাঁচা পেঁপে খেয়েছেন কিন্তু কোনো সমস্যা হয়নি। এমনটা হতেই পারে, কাঁচা পেঁপে খেলে সমস্যা হবেই তা নয়, কিন্তু এর ফলে ঝুঁকি রয়ে যায়। তাই গর্ভের সন্তানের কথা চিন্তা করে এই ঝুঁকি না নেওয়াই উচিত। কাঁচা পেঁপেতে ল্যাটেক্সের পরিমাণ অনেক বেশি থাকে, এর ফলে জরায়ু সংকুচিত হয়ে যায়। তাই ডাক্তাররা গর্ভকালীন সময় কাঁচা পেঁপে খাওয়ার ব্যাপারে নিষেধ করে থাকেন, কেননা এর ফলে গর্ভবতী নারীদের ওপর বেশি ক্ষতিকারক প্রভাব পড়ে। বিশেষজ্ঞরা বলেন পেঁপে পাকলে খাওয়া যাবে, কেননা পাকার সময় পেঁপেতে ল্যাটেক্সের পরিমাণ কমে যায়, তবে সেটিও গাছ পাকা হতে হবে। বর্তমানে বেশিরভাগ সময় পেঁপে রাসায়নিক পদার্থ দিয়ে পাকানো হয়। এসব পাকা পেঁপেও ক্ষতিকারক, কারণ এগুলো যেহেতু প্রাকৃতিক নিয়মে পাকে না, তাই তাতে ল্যাটেক্স রয়েই যেতে পারে। আর তাই গর্ভকালীন সময় কি খাবেন বা কি খাবেন না এই ব্যাপারে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বিশেষ করে গর্ভধারণের প্রথম 3 মাস এবং শেষ 3 মাস একটু অতিরিক্ত সতর্ক থাকতে হবে, কেননা ডাক্তারদের মতে প্রথম 3 মাস বেশ সংকটপূর্ণ সময়। বন্ধুরা, আপনারা কি জানেন পেঁপেতে থাকা ল্যাটেক্স কেন ক্ষতিকারক? পেঁপেতে থাকা ল্যাটেক্স নামক এই সাদা দুধের মতন দেখতে তরলটি প্যাপাইন, অ্যান্ডোপেপটিডাস এবং সাইমোপ্যাপাইন দিয়ে গঠিত হয়ে থাকে। আর এই উপাদানগুলো গর্ভবতী নারীদের জন্য মোটেও নিরাপদ নয়। প্যাপাইন নামক এই উপাদানটি জরায়ু সংকোচনের কারণ হতে পারে এবং যার ফলে গর্ভপাত হওয়ার তীব্র সম্ভাবনা থাকে। এছাড়া এই উপাদানটি প্রজেস্টেরন নামক এক ধরনের হরমোন নিঃসরণ করা কমিয়ে দেয়, কিন্তু এই হরমোনটি সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থার জন্য খুবই জরুরি। এছাড়া ল্যাটেক্স কিছুটা অক্সিটোসিন এবং প্রোস্টাগ্ল্যান্ডিনের মতন কাজ করে থাকে।
যে এই দুই ধরনের হরমোনের কারণেই আদতে প্রসব শুরু হয়। সুতরাং বুঝতেই পারছেন, ল্যাটেক্সের কারণেও প্রসব শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি কখনো কখনো প্রসব ত্বরান্বিত করার জন্য ডাক্তাররা গর্ভাবস্থার শেষ দিকে কাঁচা পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ল্যাটেক্স নামক এই পদার্থটি কাঁচা এবং আধ কাঁচা পেঁপে ও পেঁপের পাতার মধ্যে পাওয়া যায়। আর তাই গর্ভকালীন সময় কাঁচা পেঁপে এবং আধ কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকুন। তবে মজার তথ্য হলো, পেঁপে যতই পাকতে থাকে ততই এর মধ্যে থেকে ল্যাটেক্স নামক এই পদার্থটি কমে যেতে থাকে, আর একদম পেকে যাওয়ায় পেঁপের মধ্যে ল্যাটেক্স পাওয়া যায় না। আর তাই এই পাকা পেঁপে আপনি চাইলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ পাকা পেঁপের মধ্যে পুষ্টিগুণ ভরপুর beta carotene, potassium, vitamin, iron, calorie এবং ফলিক অ্যাসিড থাকে। যদিও পাকা পেঁপে গর্ভাবস্থার জন্য বেশ ভালো, তবে বেশ কিছু সময় আপনার পাকা পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, এবার আলোচনা করব গর্ভকালীন সময় কাঁচা পেঁপে এবং আধ কাঁচা পেঁপে খেলে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর ওপর কী প্রভাব পড়তে পারে। গর্ভের শিশুর স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। টেরাটোজেনিক জাতীয় উপাদান গর্ভের শিশুর স্বাভাবিক বৃদ্ধির ওপর ক্ষতিকারক প্রভাব বিস্তার করতে পারে। আর পেঁপের মধ্যে সাইমোপাপাইন এবং পাপাইন নামক দুই ধরনের টেরাটোজেনিক জাতীয় উপাদান পাওয়া যায়। বন্ধুরা, গর্ভকালীন সময় কাঁচা পেঁপে খাওয়ার ফলে ইডেমা অর্থাৎ শরীরে পানি আসতে পারে। এটি রক্তনালীগুলির ওপর চাপ সৃষ্টি করে এবং রক্ত সঞ্চালনের প্রক্রিয়াটিকে ধীর করে দেয়। অতিরিক্ত চাপের ফলে আভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে এবং ভ্রূণের ওপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস হলো কাঁচা পেঁপে। তবে কাঁচা পেঁপে অতিরিক্ত খাওয়ার ফলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। আর এই ধরনের সমস্যার কারণে পাকস্থলীতে ক্র্যাম্প হতে পারে, যা কিনা মা এবং গর্ভের শিশু উভয়ের ক্ষেত্রে বেশি ক্ষতিকারক। কাঁচা পেঁপে খাওয়ার ফলে ভ্রূণের চারপাশের আবরণ দুর্বল করে দিতে পারে। পেঁপের মধ্যে থাকা পাপাইন নামক উপাদানটি ভ্রূণের চারপাশের আবরণকে অনেকাংশই দুর্বল করে দিতে পারে। ফলাফলস্বরূপ ভ্রূণের চারপাশে নতুন কোষ এবং টিস্যু তৈরি হতে বাধা পায়। এমন অবস্থায় যে গর্ভশিশুর জন্য বেশি ক্ষতিকারক সে কথা আর বলাই বাহুল্য। কাঁচা পেঁপের ফলে তলপেটে অতিরিক্ত চাপ তৈরি হয়। কাঁচা পেঁপে অথবা আধ কাঁচা পেঁপের মধ্যে থাকা ল্যাটেক্স নামের উপাদানটির কারণে জরায়ু সংকোচন হওয়া শুরু হয়। এর কারণে গর্ভপাত হওয়ার সম্ভাবনাও তীব্র। এছাড়াও পেঁপের আঁশ জাতীয় পদার্থ অন্ত্র ও তলপেটের অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। এছাড়াও কাঁচা পেঁপে ইস্ট্রোজেন উৎপাদন করে। আমরা জানি কাঁচা পেঁপে পিরিয়ডস নিয়মিত করার জন্য সুপারিশ করা হয়, কারণ তা শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে এবং শরীরে ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য ঠিক রাখে। কিন্তু গর্ভাবস্থায় যেহেতু স্বাভাবিকভাবেই হরমোনের ভারসাম্যতাহীনতা থাকে, তাই পেঁপে খেলে যে অতিরিক্ত ইস্ট্রোজেন ও তাপ উৎপন্ন হয় তাতে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যায়। বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত পেঁপে পুরোপুরি না পেকে যায় ততক্ষণ পর্যন্ত আপনি সেটা এমনি অথবা রান্না করেও খেতে পারবেন না। তবে পাকা পেঁপের ক্ষেত্রে তেমন কোনো বাধা নেই। পেঁপের জুসের ক্ষেত্রেও পরামর্শ ঠিক একই রকম। কাঁচা পেঁপে অথবা আধ কাঁচা পেঁপের জুস থেকে বিরত থাকুন। তবে পুরোপুরি পাকা পেঁপের জুস খেলে কোনো সমস্যা হবে না। আপনি যদি পাকা পেঁপে দিয়ে তৈরি মিল্কশেক পান করেন তাহলে কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রেও আপনাকে কাঁচা অথবা আধ কাঁচা পেঁপে থেকে দূরে থাকতে হবে। পাকা পেঁপে বেশ স্বাস্থ্য ও পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল, যা কিনা গর্ভবতী নারীদের জন্য বেশ উপকারী। অপরদিকে কাঁচা অথবা কাঁচা পেঁপে গর্ভবতী নারীদের শরীরের জন্য বেশ ক্ষতিকর। তবে কাঁচা পেঁপে অথবা পাকা পেঁপে যে ধরনেরই পেঁপে হোক না কেন, সেটা খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.